ঠিক বললাম না? বাংলাদেশ তো গ্যাসের খনি, মাটির নিচে যা আছে পেটের ভিতরে আরো আছে, আমার আরো বেশি। এই যে আমি এখানে বসে বসে শুধু ঢেক সারতেছি, খুব বেশি একটা খাইছি যে বাইরের বাসায় তাও না। মোহতারাম হাজরিন, এই যে কথা বলতেছিলাম, কিছু জরুরি মেডিসিন বাসায় রাখতেই হয়। কেন? শরীর যেহেতু অসুস্থ হইতেই পারে। ও ভাই, শরীরটাকে সুস্থ রাখার জন্য যদি কিছু মেডিসিন রাখা দরকার, ইমান আর আমলটাকে সুস্থ রাখার জন্য কিছু ধর্মীয় কিতাব রাখা দরকার নেই? ইমান আমলটাকে ঠিক করার জন্য কিছু ধর্মীয় কিতাব রাখা দরকার। একটা কিতাব আপনারা কিনবেন যদি সুযোগ হয় কালকে, চোখে দেখা কবরের আযাব। বইটার নাম কি? চোখে দেখা কবরের আযাব। কিতাবটা আমি লিখি নাই, আমার আব্বাও লেখে নাই। লিখছেন পাকিস্তানের, সারা দুনিয়াতে দাওয়াতে তবলিগের মেহনত করেছেন। উনি প্রথমে ইঞ্জিনিয়ার হয়েছেন, তারপরে আলেম হয়েছেন। হযরত মাওলানা তারেক জামিল সাহেব হাফিজাহুল্লাহ, বিশ্বমানের দায়ী। উনি লিখেছেন চোখে দেখা কবরের আযাব। দেখবেন কবরে কি ভয়ঙ্কর শাস্তি হয়। আপনাদের চান্দাই কোনাতে তো নাকি গ্রুপে একটা বের হয়েছে, কবরে নাকি কোনো শাস্তি হয় না। আপনাদের চান্দাই কোনায় নাকি একটা গ্রুপই বের হয়েছে, যারা বলে নামাজ কোন নামাজ নাকি চার রাকাত ফরজ নামাজ নাই, সব বলে দুই রাকাত। আপনাদের চান্দাই কোনায় নাকি নতুন গ্রুপ বের হয়েছে, যারা বলে আজ পর্যন্ত ওহী নাজিল হইতেই আছে। জিজ্ঞেস করেন সেই লোকটা কি তুমি যার উপরে ওহী নাজিল হয়? তাহলে গত চব্বিশ ঘন্টায় কোন ওহী নাজিল হয়েছে বলো? প্রয়োজন হলো ওই লোকটাকে টেনে বের করে নিয়ে এসে বলা, চব্বিশ ঘন্টায় তোর কাছে কোন ওহী আসছে বল। এটা বলা দরকার। এত সহজ নয়। তুমি একজন সাচ্চা পাক্কা ইমানদারের ইমান নষ্ট করবা। এদেশের মমিনরা কি মরে গেছে? সব কি বিদেশে পালায়ন করছে? এইখানে এক মুরব্বীর বইয়ের দোকান ছিল, মুরব্বী মনে হয় মারা গেছে, এই যে পাশে বেঁচে আছে নাকি?
বাইরে আছে, বেঁচে আছে।
হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ তার নেক হায়াত বাড়ায় দিন। উনি একদিন আমাকে ডেকে বলেছিলেন, মৌলানা আপনাকে আমি খুব চয়েস করি। কেন? আপনার দুর্নাম আর গীবত করে যারা চাষতলে বসে বসে, আপনি তার উত্তর দেন হলো মসজিদের মেম্বার থেকে, এজন্য আপনাকে আমি চয়েস করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো এক জায়গায় যাওয়ার পর আমি বলছি, আমি এক টাকা হারাম অবৈধ খাবো না, কেউ খেলে আমি তাকে খেতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ জানি এই উসুলের উপরে মৃত্যু পর্যন্ত রাখে। অহংকার করার কিছু নেই। শয়তান আমাকে গোমরা করতে এক সেকেন্ড লাগবে না।
শয়তান আমাকে গোমরা করতে এক সেকেন্ডও লাগবে না। মোহতারাম হাজিরিন, এই জাতীয় ফিতনা থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে, রাখতে হবে। এই জাতীয় লোক যদি আপনাদের এরিয়ায় কেউ থাকে, ওই যে কিছুদিন আগে জানি এক কি ভাইরাস আসছিল, একটু জোরে বলেন। আরে করোনা তো আঞ্চলিক নাম, আপনারা এখন স্মার্ট বাংলাদেশের লোক, কোভিড বলেন কি? কোভিড নাইন্টিন তো এই উনিশ সালে আসছে, জন্য নাইনটিন, কোভিড মানে করোনা। এই কোভিড নাইন্টিনে প্রথম চান্সে যারা আক্রান্ত হলো, কি হলো তাদের? ছেলেও কাছে যায় না, মেয়েও কাছে যায় না, লাশ নিয়ে আইসা রাখছে তিন তালার থেকে কেউ নিচে নামে না। কেন? গেলেই গেলেই ধরবে। কোভিড নাইন্টিনের কাছে গেলে যেমন আক্রান্ত হয়ে মানুষ মরে যাওয়ার যতটুকুন আশঙ্কা ছিল, ভয়ঙ্কর ভাইরাস হলো এই সমস্ত বদমাইশ, এর চাইতে ভয়ঙ্কর। আমি তো চুপে চুপে বলি নাই, মাইক দিয়ে বলছি। যদি বুকের পাটা থাকে এখন আসো, সকালে আসো, বিকালে আসো, যখন আসো, এখন তো আমি তোমার সারো বসি, আসো। চব্বিশ ঘন্টা তোমাদেরকে আহ্বান করলাম। এরা শুধু শয়তান না, শয়তানের চাইতে বড় যদি কেউ থাকে তারা। শয়তান কিন্তু জীবনে কোনোদিন বলে নাই আমি রসুল মানি না, জীবনেও বলে নাই। শয়তান কোন নবীর বিরুদ্ধে প্রপাগান্ডা করে নাই। শয়তান আল্লাহ পাকের একটা হুকুম শুধু মানে নাই, আল্লাহ মানি না তা সে কথাও শয়তান জীবনে বলে নাই। এই জন্য মুসলমান ভাই, খুব লম্বা কথা বলতে চাই না। ইমানটাকে যে কোনো মূল্যে উন্নত করতেই হবে। ইমানের ভিতরে কিঞ্চিত পরিমাণে কোনো জার্ম আর কোনো ভেজাল যাতে দুনিয়ার কেউ ঢুকাইতে না পারে, এজন্য সজাগ থাকতে হবে। আমাদের দেশে যেই লোকের বেশি টাকা বাড়িতে, সেই লোকের রাত্রে কিন্তু ঘুম হয় না। কেন? যে কোনো মুহূর্তেই কোনো দুষ্কৃতিকারী আক্রমণ করতে পারে। আমাদের প্রত্যেকটি মুমিনেরও ঘুম না হওয়ার দরকার। কেন? যে কোনো মুহূর্তেই আমার ঈমান কোনো বাতিল আক্রমণ করে নিয়ে যেতে পারে। এই জন্য বর্তমান সময়ে আমার কথা বলছি না, কিন্তু বাংলাদেশের মুত্তাফাক আলাইহি বুজুর্গ ছিলেন মুহাম্মাদুল্লাহ হাফিজি রহমাতুল্লাহি আলাইহি, প্রেসিডেন্সিয়াল নির্বাচন করেছিলেন বটগাছ মার্কা। উনি বলেছিলেন নূহ পয়গম্বরের সময় আল্লাহর আযাব আর গজব থেকে মুক্ত থাকার জন্য কিস্তি ছিল বন্ধুরা আমার, জাহাজ ছিল একটা। আর এই জামানায় কোনো মানুষ আল্লাহর আযাব গজব থেকে মুক্ত থেকে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য জাহাজ হলো দুইটা, একটা হলো আল্লাহর ঘর মসজিদ, আর একটা হলো নবীর বাড়ি মাদ্রাসা। এই মাদ্রাসা মসজিদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে তারাই আল্লাহর আযাব গজব থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে।
সত্যি এই দুইটার সঙ্গে যাদের সম্পর্ক নাই, এই যুগে মানুষগুলি তাদের ঈমানকে ধরে রাখা বড় কঠিন। এজন্য আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম যেই